দেখেন এখানে আগুন ধরলে কিভাবে আগুন নিভায়। পুরা বাসা বাড়ি ইটালিতে আগুন ধরে। অবশ্য এখানে কারো ক্ষতি হয় নাই। 2 ঘন্টা এটা ট্রাই করতেছে আগুন নিয়ন্ত্রণ আনার জন্য। তো প্রায় আমরা 2 ঘন্টা ধরে দেখতেছি এই জিনিসটা, সবাই চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এখানে ক্ষতি হয়েছে কিনা এখন পর্যন্ত জানা যায় না। আমাদের দেশে এই গাড়িগুলো আস্তে আস্তে এই মনে করেন যে ঘর দুয়ার সব পড়ে শেষ হয়ে যায়। এখানে কতগুলা গাড়ি আসছে একটা বিল্ডিং এর আগুন থামানোর জন্য। ওই বিল্ডিংটা, এটা হচ্ছে সামনের সাইড। দেখেন সবাই এখানে উঠে চেষ্টা করতেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু ছাদের অবস্থা কি। এই বলে না, মানুষের বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে ধ্বংস হইতে পারে। দেখেন সব রাস্তাগুলি বন্ধ করে দিছে জাস্ট একটা আগুন থামানোর জন্য, কিন্তু ওই পুরো বিল্ডিংটা আগুন ধরে গেছে।
এখানে সব রাস্তা বন্ধ করে দিছে। আমি ওইখানে কাজ করি যেখানে পুলিশটা দাঁড়িয়ে আছে। তো এই যে গাড়ির ভিতরে লাল জ্যাকেটটা দেখতেছেন, এদের বাসায় আগুন ধরছে, ওই যে আগুন নেভানোর চেষ্টা করতেছে। দিনে হয়েছে, রাত্রে হয় নাই, এই জন্য কারো কিছু হয় নাই এখন পর্যন্ত, পুরোপুরি জানা যায় নাই। তো দেখেন ভিউয়ার্স, এখানে আগুন লাগছিল গতকালকে। এই যে ছাদটা, যে পতাকাটা দেখতেছেন, আগুন নিভে গেছে, কোনো কারো কিছু কোনো ক্ষতি হয় নাই।